আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করছেন জাকসু নির্বাচন কমিশন এখনো অবধি সেই নির্বাচনের কাঙ্ক্ষিত ফলাফল ঘোষণা করতে পারে নাই। তারা এগারো তারিখ সকাল থেকে, শুধু সকাল থেকে নাই, দশ তারিখ রাত থেকে নানা ধরনের চক্রান্ত শুরু করেছে। তারা প্রথমে কি করলো? তারা শুরু করলো নানান ধরনের অব্যবস্থাপনা। নানান ধরনের অব্যবস্থাপনার মধ্য দিয়ে জাকসু নির্বাচন শুরু করছে। এরপরে একটা সময়ের পর যখন ছাত্রদল দেখলো তাদের পাঁচশো ভোট দিচ্ছে না, তখন তারা বর্জন করতে বাধ্য হলো। তারা বর্জন করেছে এই জন্য যে জাকসুতে তাদের যে হার, এটা হচ্ছে ভূমিধসা হারে রূপান্তরিত হতে যাচ্ছে। কিন্তু লক্ষণীয় বিষয়, শুধু ছাত্রদল যদি এখানে ষড়যন্ত্র করত সেটা একটা বিষয় ছিল, কিন্তু আমরা দেখলাম লন্ডন থেকেও এর বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আমাদের কথা স্পষ্ট, ছাত্রদের অধিকার ডাকসুর ফলাফল ঘোষণা করতে হবে। সেটা লন্ডন হোক, সেটা দিল্লি হোক, সেটা ছাত্রদল হোক, সেটা বিএনপি হোক, যাই হোক না কেন, সকল ধরনের ষড়যন্ত্র এদেশের ছাত্র সমাজ রুখে দেবে ইনশাআল্লাহ। সুতরাং আপনারা সাবধান হয়ে যান, কোন ধরনের ষড়যন্ত্র ছাত্রদের বিপক্ষে আপনারা দাঁড় করাবেন না। আপনারা যদি এদেশে রাজনীতি করতে চান তাহলে এদেশের নিয়ম নীতি মেনে রাজনীতি শুরু করুন। এই বাস্তবতা অপরাজনীতি আপনারা বন্ধ করুন, এই ষড়যন্ত্রের রাজনীতি আপনারা বন্ধ করুন। তা না হলে এদেশের শিক্ষার্থীরা, এদেশের ছাত্র সমাজ, এদেশের জুলাই আন্দোলনের নেতৃত্ব দানকারীরা কেউ আপনাদেরকে ছাড় দেবে না। প্রয়োজন বোধে আপনাদের অবস্থা আওয়ামী লীগের মতো করে ছাড়বে, আপনাদের অবস্থা ফ্যাসিস্টদের মতো করে ছাড়বে। তারপরে এদেশে আর কোন ধরনের অপরাজনীতি আমরা চাই না, আর কোন ষড়যন্ত্র চাই না। প্রত্যেকটা নির্বাচন সুষ্ঠুভাবে শুরু হবে এবং সুষ্ঠুভাবে শেষ হবে ইনশাআল্লাহ। সামনে রাকসু এবং চাকসু নির্বাচন আছে। আপনারা ডাকসু নির্বাচনে লক্ষ্য করেছেন নানান ধরনের ষড়যন্ত্র তারা শুরু করেছিল, কিন্তু তারা ষড়যন্ত্র করে এই ডাকসু নির্বাচন ফলাফল শেষ করা পর্যন্ত তারা থামিয়ে রাখতে পারে নাই। ছাত্ররা তাদের অধিকার আদায় করেই ছাড়ছে।
তেমনি ভাবে ডাকসু নির্বাচনের ফলাফল ছাত্ররাই আদায় করবে ইনশাআল্লাহ। ছাত্র শিবির সবসময় পাশে ছিল এবং থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের বার্তায় আমাদের বার্তা স্পষ্ট। আমরা বলতে চাই, এই ছাত্রদল যখন ডাকসু নির্বাচন বর্জন করেছে, আমরা লক্ষ্য করলাম সাধারণ শিক্ষার্থীরা তখন ব্যাপকভাবে ভোট দেওয়া শুরু করছে। এ থেকে কি প্রমাণিত হয়? এ থেকে প্রমাণিত হয় এই ষড়যন্ত্রকারী ছাত্র দলকে এদেশের ছাত্র সমাজ চায় না। তারা এই ধরনের মিথ্যাবাদী, চাপিয়ে দেওয়া, ট্যাগিং করা অপরাজনীতির যে কালচার শুরু করেছে, তারা এক ধরনের ষড়যন্ত্রের সল্পিক পর্যায়ে নিয়ে গেছে। এই জায়গা থেকে এদেশের ছাত্র সমাজ তাদের অধিকার আদায় করবে ইনশাআল্লাহ। এই ছাত্র দল যতই ধরনের ষড়যন্ত্র করুক না কেন, এই বিএনপি যত ধরনের ষড়যন্ত্র করুক না কেন, তারা এই ছাত্র সমাজ সকল ধরনের ষড়যন্ত্রকে রুখে দিয়ে তারা তাদের ন্যায্য দাবি যে ছাত্র সংসদ এবং এই ছাত্র সংসদের পূর্ণ ফলাফল তারা দাবি আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ।